মানুষটাকে উপরে এত অমানবিক নির্যাতন করা হয়েছে, সে তো কোনো চোর না, ডাকাত না।
নাশকতার মামলায় আটক হওয়া ভিপি নুরুল হক নূরের রিমান্ড শেষে কারাগারে প্রেরণ। আদালত পাড়ায় কান্নায় ভেঙে পড়লেন নুরুল হক নূরের বাবা ও তার স্ত্রী। বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলনে চলমান সহিংসতা নিয়ে আবারও উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। বললেন, নিরাপত্তা বাহিনী যেভাবে গুলি ব্যবহার করছে তা উদ্বেগের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। রাজধানীর বনানীর সেতু ভবনে হামলা, ভাঙচুর ও অগ্নিকাণ্ডের ঘটনায় দায়ের করা মামলায় গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ৫ দিনের রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে। শুক্রবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাকিল আহমদ তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। মামলার তদন্ত কর্মকর্তা ডিবির ক্যান্টনমেন্ট জোনাল টিমের পরিদর্শক আবু সাইদ মিয়া ৫ দিনের রিমান্ড শেষে নূরকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন। নূরের পক্ষে খাদেমুল ইসলাম জামিন চেয়ে শুনানি করেন। রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করে। শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে গত ২১ জুলাই নূরের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এদিকে ভিপি নূরকে দেখে আদালত পাড়ায় কান্নায় ভেঙে পড়েছেন ভিপি নুরুল হক নূরের বাবা ও তার স্ত্রী। চলুন দর্শক, আমরা সেই দৃশ্যটা একটু দেখব।
তো পারি না, বড় মেয়েটাকে এরকম ভাবে জড়াই ধরেছিল, বাচ্চাটাকে ছেড়ে যে উঠে দাঁড়াবে সেটাও পারতেছিল না, ওই অবস্থায় ওকে তুলে নিয়ে চলে যায়। দুটো বাচ্চা, একটা 1 বছরের আর একটা 5 বছরের। 5 দিনের রিমান্ডে মানুষটাকে উপরে এত অমানবিক নির্যাতন করা হয়েছে, সে তো কোনো চোর না, ডাকাত না, সে ডাকসুর সাবেক ভিপি, একজন মেধাবী স্টুডেন্ট। আমার উদ্দেশ্য শুধু এতটুকুই বলার, আমার হাজবেন্ডকে 20 জুলাই নিয়ে যাওয়া হয় ভোর রাতের দিকে 3:30টার থেকে। তো তাকে সমস্ত স্বাভাবিক একটা মানুষকে নিয়ে যাওয়া হয়েছিল, 40 ঘন্টা তার উপরে মানে তার নিখোঁজ ছিল। অমানবিক নির্যাতন তার উপরে করা হয়েছে। কোর্টে উঠানো হলো 22 তারিখে, তখনও সে মোটামুটি একটু সুস্থ, যাই ছিল একটু।
বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। বাংলাদেশের নিরাপত্তা বাহিনী যেভাবে গুলি ব্যবহার করেছে তাতেও উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক। নিউ ইয়র্কে সাংবাদিক বৈঠকে তিনি জানিয়েছেন, জাতিসংঘের এই উদ্বেগের কথা বাংলাদেশ সরকারকে ইতিমধ্যেই জানানো হয়েছে। নিউ ইয়র্কে বাংলাদেশি দূতাবাসেও সে কথা জানানো হয়েছে। গত কয়েকদিনে বাংলাদেশে যেভাবে হত্যা হয়েছে, যেভাবে গণগ্রেপ্তারি চলছে, তা যথেষ্ট উদ্বেগের বলেই মনে করছে জাতিসংঘ। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্রের মতে, যে কোনো প্রতিবাদ, বিক্ষোভ শান্তিপূর্ণ পথে চলা উচিত। তবে একই সঙ্গে সংশ্লিষ্ট সরকার এবং প্রশাসন যাতে সাধারণ মানুষের সেই শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার নিশ্চিত করে, সেদিকেও আলোকপাত করেছেন জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র। ডুজারিক বলেন, যেভাবে হিংসা চলছে তার স্বচ্ছ এবং গ্রহণযোগ্য পদ্ধতিতে তদন্ত হওয়া দরকার এবং যারা এর নেপথ্যে রয়েছেন তাদের চিহ্নিত করা দরকার। কিন্তু একই সঙ্গে গঠনমূলক আলোচনার পরিবেশও তৈরি হওয়া প্রয়োজন। তার মতে, মানুষের যাতে গ্রেপ্তারি বা আহত হওয়ার ভয় ছাড়া শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাতে পারেন তা নিশ্চিত হওয়া দরকার।